আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে আমার এখানে বলার কিছু নাই এর কাছে তথ্য কারা আমি তো বললাম আপনি আমাকে প্রশ্ন করতেছেন কোন ডিস্ট্রিক্টে হয়নি আপনি আমাকে সেই ডিস্ট্রিক্টের নামটা বলেন রংপুর সম্পত্তি হইছে এরকম সম্পত্তি বলতে কোথায় বলছেন কোন ডিস্ট্রিক্টে মুসলিমের উপরে হয় শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনারে বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে বের করে দিলে সমস্যা আপনাদের সাইনবোর্ডটা আগে হচ্ছে পাল্টান সাইনবোর্ডের মধ্যে সাইন লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন রে ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই আমরা তোমাদের ভাই এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো 18 কোটি বাই বাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আইয়া এখানে বলতেছেন সংখ্যা লোগো এখন তো সংখ্যা লোগো তিনজন একসাথে হয়ে আপনি তিনটা ধর্ম একসাথে হয়ে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যা লোগো কে হলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোগে আপনারা প্রেসে কাজ করেন এডুকেটেড পারসন এ সিম্পল কোশ্চেন আপনি সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী আমি নাম দেরা দেরা বলতে পারবো ঠিক আছে আমি যাই পাঁচ তারিখের পরে যে যাইয়া দুর্নীতি যেমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম ওই শালা আমার কুমিলাই ছিল আমার বাড়ি কুমিলা ওর বাড়ি কুমিলা আমি যাই ওর বিরুদ্ধে মামলা করে দিয়েছি কেন মামলা করছি আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম ওটা তো দেখি নাই দেখছি সে অন্যায় করছে এগারো লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার এর জন্য সে দায় বেশ তার নামে মামলা করে গত কালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে আপনারা জানেন ব্যাস কালাস এখানে সংখ্যা লোক কি হলো মানে মুখ দিছে তো আল্লাহ যা খুশি তা বললেই যাবেন যা খুশি তা বললেই যাবেন এতদিন তো বলতে পারেন নাই ওই যে বিশ্বজিৎ আচ্ছা ওই যে বিশ্বজিৎ তো সংখ্যা লোক ছিল বিশ্বজিৎ এরা যখন আওয়ামী লীগের পোলাম রাস্তায় পালাইয়া কোবাইতেছিল আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু ফ্যানটা খুইয়া দিই তোমার দেখাই আমি হিন্দু তখন আপনাকেও এরকম ধরত কইছিল তখন বলতে পারেন নাই আমার সংখ্যালঘুরা কেন কোবাইল তখন তো বলেন নাই কেন না তখন আপনার মা ছিল শেখ হাসিনা তার পোলারা হচ্ছে কোবাইছে এর এগিয়ে আপনি কিছু বলতে পারেন নাই বিশ্বজিৎ ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই কে দেখে না কে দেখে না প্রেসে কাজ করে জেনারেলি রাস্তায় থাকে একজন এডুকেটেড পার্সন কে জানে না এভরি ওয়ান বিশ্বজিতের ঘটনা সেই হিন্দু ছিল তারে বলতেছে যে আপনি শিবির করেন এটা কই সে বলতেছিল প্রকাশ্যে বলতেছিল বলতেছিল যে না আমি শিবির করি না আমি হিন্দু প্যান্টটা খুলে দেখাই এইরকম অবস্থায় হতো আওয়ামী লীগের লোকেরা পালাইয়া কোবাইছে কোবাইছে না তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই এখন কেন চেতনা আইসে আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিড করা উচিত কেন রিড করা উচিত এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আরে ভাই আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম আমরাও তো তোমার ভাই তুমি আমারে মাইনাস করে দিলা এটা কোন ধরনের আর হইলো কোন ধরনের ভালোবাসা হইলো এইভাবে করে তুমি ঐক্য করতে পারবে আচ্ছা ঐক্য মানে কি হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ঐক্য ঐক্য মানে কি ইউনিটি রাইট তো ইউনিটি আপনি তিনটা ধর্মের রিলিজিয়ন একসাথে নিয়ে আসলেন আরেকটারে মাইনাস করলেন হোয়াট ইজ দ্যাট কাইন্ড অফ ইউনিটি এটা কেমন ইউনিটি হইলো ভাই আপনি যেটা মেজর পাচ্ছেন ওইটা নাই মাইনাস করে দিচ্ছেন আর বলতেছেন ইউনিটি এই যে লোকগুলো আসছে না এটা ভাইরাল হওয়ার জন্য আর কোনো নাথিং এস দেয়ার আর কোনো কিছুই না কিন্তু আমরা সব পাল সাল বলি না কেন বলি না কেননা আমরা পাঁচ আমরা জুলাই থেকে আন্দোলন করে আসছি প্রতিদিন আমরা রাস্তায় মরে গেছি আমাদের ভাইরাল হওয়ার শখ নাই কেন শখ নাই কেন আমরা মনে করি সালা পাঁচ তারিখেই তো মরে গেছি আর বাল ভাইরাল হমো ব্যাস খালাস এ আইসে দুইটা কথা কইয়া হ্যান তেন হ্যান যদি আমি ডাকসুতে কাজ করি ডাকসুতে কাজ করি এই মহিলা যদি মহিলা না হইয়া যদি ছেলে হইতো মেজাজ তো রক্তে উঠে যাইতেছিল মন চাইতেছে দইরা একটা আশা মারি তারপরও কন্ট্রোল করলাম কিছু কইলাম না ওই মহিলারা জিজ্ঞেস করেন বলে ভাই কি কি সমস্যা